সবাই এই বাচ্চা মেয়েটাকে পাগল ভাবতো, অথচ তার ছিল এক জাদুকরী শক্তি, যে কোনো পাথরকে সে সোনায় রূপান্তর করতে পারত। একদিন রাস্তার ধারে এক দয়ালু মহিলা তাকে এক টুকরো কেক দেন খাওয়ার জন্য, কিন্তু তাতে তার পেট ভরে না। তখন সেই মহিলা বলে, মেয়ে এই নাও কিছু টাকা, কিছু খেয়ে নিও। এ কথা শুনে এই ছোট্ট মেয়েটা বুঝতে পারে ওই মহিলা নিজের মেয়ের চিকিৎসার জন্য রাস্তায় বসে ভিক্ষা করছেন। তখন এই ছোট্ট মেয়েটা নিজের শক্তির ব্যবহার করে চুপি চুপি মহিলার ভিক্ষার থালা সোনায় বদলে দেয়। সে বলে, চলুন মা, আমরা সোনার দোকানে যাই। দোকানে ঢুকতেই দোকানের এক কর্মচারী বিরক্ত হয়ে বলে, এই ভিখারিকে কে দোকানে ঢুকতে দিল? এই ছোট্ট মেয়েটা রাগ করে জবাব দেয়, এই সস্তার পরিমণি, এমনি করে কথা বলো না, আমরা এখানে সোনা বিক্রি করতে এসেছি। দোকানদার অবিশ্বাস করে বলে, তোমাদের মতো ভিখারিদের কাছে আসল সোনা থাকতেই পারে না। এই ছোট্ট মেয়েটা তখন শান্তভাবে বলে, একবার পরীক্ষা করে দেখো, তারপর কথা বলো। দোকানদার বলে, ঠিক আছে, যদি এটা নকল হয় তাহলে আমি পুলিশ ডাকবো। কিন্তু পরীক্ষা করে দেখা যায়, হায় হরি, এ তো একেবারে খাঁটি সোনা। এই ছোট্ট মেয়েটা মুচকি হেসে বলে, এখন বলো তো সস্তার পরিমণি। ঠিক তখনই দোকানের মালিক এসে হাজির হন। তিনি জিজ্ঞেস করেন, এই সোনা কি আপনারা এনেছেন? মহিলা বলেন, হ্যাঁ স্যার। মালিক আশ্চর্য হয়ে বলেন, আমি এরকম খাঁটি সোনা আগে কখনো দেখিনি, আপনারা কি এটা বিক্রি করতে চান? আমি এর জন্য তিরিশ লাখ টাকা দিতে পারি। কর্মচারী হঠাৎ বলে ওঠে, স্যার আপনি কি পাগল হয়ে গেলেন নাকি? মালিক বলল, তুমি চুপ করো, তিরিশ লাখ টাকা এই সোনার ন্যায্য দাম। মহিলা চোখে জল নিয়ে বললেন, এই টাকায় আমি আমার মেয়ের পুরো চিকিৎসা করাতে পারবো। মালিক বললেন, ম্যাডাম আপনি কি সোনা বিক্রি করতে রাজি? মহিলা বললেন, হ্যাঁ স্যার। মালিক একটি কার্ড এগিয়ে দিয়ে বললেন, এই কার্ডে টাকা আছে, আপনার মেয়ের চিকিৎসা করান। ভারাক্রান্ত চোখে মহিলা বললেন, ধন্যবাদ স্যার। তারপর সেই ছোট্ট মেয়েটাকে বলল, চল মা, আমরা ডাক্তারের কাছে যাই। কিন্তু যখন মহিলা বাইরে এসে দেখেন এই ছোট্ট মেয়েটা তখন আর ওইখানে নেই। তখন তিনি ধীরে ধীরে বললেন, লাগছে যেন ঈশ্বর আমাদের সাহায্য করতে এই ছোট্ট মেয়েটাকেই পাঠিয়েছিলেন। ওই ছোট্ট মেয়েটার জন্য একটা লাইক।